ইসলামী রাজনৈতিক জোট গঠনের আলোচনা ঘিরে আসন বন্টন ও ক্ষমতার দাবিতে বড় ধরনের মতভেদ সামনে এসেছে। আলোচনায় উঠে এসেছে, এক পক্ষের দাবি ছিল ১০০ আসন, পাশাপাশি প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী পদ এবং আগেই নির্দিষ্ট করে কোনো কোনো মন্ত্রণালয় তারা পাবে তা লিখিতভাবে জানাতে হবে। অন্যদিকে জামায়াতের অবস্থান ভিন্ন। দলটি বলছে, আগে নির্বাচন হোক, জনগণ ম্যান্ডেট দিক, তারপর বসে সিদ্ধান্ত হবে। সমঝোতার অংশ হিসেবে জামায়াত সবশেষে ৪৫ আসন দিতে সম্মত হওয়ার কথা জানিয়েছে এবং আরও ২৫টি আসন ওপেন রাখার প্রস্তাব দিয়েছে, যেখানে জামায়াত ও ইসলামী আন্দোলন বাংলাদেশ উভয় দলের প্রার্থী থাকবেন। এছাড়া মিয়া গোলাম পরোয়ার ও নাহিদ সহ জামায়াতের গুরুত্বপূর্ণ নেতাদের আসনও চাওয়া হয়েছে বলে আলোচনা রয়েছে। এই প্রেক্ষাপটে জামায়াতের নেতৃত্বাধীন জোট শব্দবন্ধ নিয়ে আপত্তিও সামনে এসেছে। এমনকি মিডিয়ায় এই পরিচয় ব্যবহারে অসন্তোষ প্রকাশ করা হচ্ছে। পরিস্থিতি বিবেচনায় অনেকে মনে করছেন, জামায়াতের উচিত ইসলামী আন্দোলন বাংলাদেশকে এককভাবে নির্বাচনে অংশ নিতে দেওয়া। এতে উভয় দলই নিজেদের ভোট ভিত্তি ও গত ১৭ বছরে ভোটের রাজনীতিতে অর্জিত অগ্রগতি বাস্তবভাবে যাচাই করতে পারবে।